অলরাইট গাইস, তো না জানি তোমরা আমাদের ফ্রী ফায়ার গেমের ভিতরে কত না ওয়ার্ল্ড রেকর্ড দেখছো। আর এই ওয়ার্ল্ড রেকর্ড নিয়ে কিন্তু আমাদের চ্যানেলের ভিতরে দুইটি ভিডিও দেওয়া আছে, যেখানে আমি তোমাদের বিশ্বের সবথেকে সেরা দশটি ওয়ার্ল্ড রেকর্ড দেখিয়েছিলাম। আর ওইসব ওয়ার্ল্ড রেকর্ড গুলো কিন্তু ভাঙা একেবারেই অসম্ভব ছিল। তো তেমনই গাইস আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রী ফায়ার ইতিহাসে সবথেকে সেরা দশটি ওয়ার্ল্ড রেকর্ড দেখাবো, যা বলতে গেলে কিন্তু ভাঙা একেবারেই অসম্ভব। আর আজকের এই ভিডিওতে আমাদের বাংলাদেশের এমন একজন লেজেন্ড প্লেয়ার রয়েছে, যে কিনা একটা সোলো বিয়ারিং ম্যাচের ভিতরে কোনো প্রকার ড্যামেজ না খেয়ে সাত কিল করে কিন্তু ম্যাচটাকে বুইয়ে করে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে। আর হ্যাঁ গাইস, তুমি আমি এমন একটা ওয়ার্ল্ড রেকর্ড করছি যে রেকর্ডটা কিন্তু Guinness Book of World Record হয়ে গেছে, যা গাইস তোমাদের মধ্যে কিন্তু অনেকেই জানে না। তো বুঝতেই তো পারতাছো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. Number ten. তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার টেনে যে ওয়ার্ল্ড রেকর্ডটা রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে মূলত ইন্ডিয়ান একজন ইউটিউবার, যার ইউটিউব চ্যানেলের নাম হলো কিন্তু ডিসিএম ট্রিপল নাইন। আর তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার রয়েছে কিন্তু তিন লাখের মতন। আর এই ইন্ডিয়ান প্লেয়ারটা যে ওয়ার্ল্ড রেকর্ডটা করছে, I think পুরো ফ্রী ফায়ার ইতিহাসে কিন্তু কেউই এখনো পর্যন্ত করতে পারেনি। তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটি হলো বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিতরে সোলো খেলে কিন্তু এক লাখ স্কোর টাচ করা, কোনো প্রকার ডুও বা স্কোয়াড ম্যাচ খেলে না, অনলি সোলো ম্যাচ খেলে এই প্লেয়ারটা কিন্তু এক লাখ স্কোর টাচ করছে, যা কিন্তু নিঃসন্দেহে একটা ওয়ার্ল্ড রেকর্ড।
किसी प्लेयर ने ओनली सोलो में रैंक पुश करके, I repeat only solo में रैंक पुश करके एक लाख स्कोर टच किया है। यहाँ पर तो बस जीरो जीरो ही दिख रहा है, इधर प्रोफाइल में जाके दिखाता हूँ, स्टार के वजह से वन जो है वो उधर छिप गया था, तो यहाँ पे आपको क्लियर दिख रहा होगा करेक्ट एक लाख स्कोर हुआ है भाई। अब वैसे तो हर सीजन बहुत सारे प्लेयर एक लाख स्कोर टच करते हैं, बट नया क्या है वो चीज आपको दिखाता हूँ। ये देखो, अभी तक मैंने एक भी मैच डुओ या फिर स्क्वाड में नहीं खेला है, ओनली सोलो में ही रैंक पुश करके एक लाख स्कोर टच करने वाला मैं पहला प्लेयर हूँ। अभी तक ये माइलस्टोन किसी ने भी अचीव नहीं किया है।
আর গাইস এই প্লেয়ারটা কিন্তু দুই বছর আগেও এরকম একটা ওয়ার্ল্ড রেকর্ড করছিল, যেখানে সে বিয়ের এক ম্যাচের ভিতরে অনলি সোলো খেলে পঞ্চাশ হাজার স্কোর ডান করছে। আর তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটাই কিন্তু সে আবারও কিন্তু ভেঙে ফেলছে।
लगभग दो साल पहले सीजन चौंतीस में मैंने ओनली सोलो में रैंक पुश करके रीजन लगाया था एंड साथ ही साथ पचास हजार स्कोर भी मैंने टच किया था, जो कि मैं पहला प्लेयर था जिसने पचास हजार स्कोर टच किया था ओनली सोलो में रैंक पुश करके। और अभी फाइनली मैंने एक लाख स्कोर भी टच कर लिया ओनली सोलो में रैंक पुश करके।
আর এই ওয়ার্ল্ড রেকর্ডটা করার পিছনে তার একটা রহস্য আছে। সে মূলত একজন র্যাঙ্ক পুশার, প্রত্যেক সিজনেই কিন্তু সে বিয়ে র্যাঙ্ক পুশ করে থাকে। তো আমার জানার মতে গেছে এরকম রেকর্ড কিন্তু কোনো প্লেয়ারই করতে পারেনি। তো তোমাদের জানার মতে কি কোনো প্লেয়ার এরকম রেকর্ড করছে? জেনে থাকলে গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর তোমাদের কাছে এই ডিসিএম ট্রিপল নাইন এর ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তাও কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু দু এক লাইনে জানিয়ে যেতে পারো। ওকে চলো তাহলে পরবর্তী ওয়ার্ল্ড রেকর্ডের দিকে যাওয়া যাক। নাম্বার নাইন। তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার নাইনে যে ওয়ার্ল্ড রেকর্ডটা রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটাও করছে মূলত একজন ইন্ডিয়ান ইউটিউবার, যার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার আছে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। আর মজার বিষয় হলো সে যে রেকর্ডটা করছে তার সেই রেকর্ডটাও কিন্তু হলো ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। আর সেই লিজেন্ড প্লেয়ারের নাম হলো কিন্তু মানি টোয়েন্টি টু। তো তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটি হলো কাস্টমার্সের ভিতরে সর্বোচ্চ এফএফ টোকেন কালেক্ট করা। আর তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ড করতে কিন্তু সে সফল হয়েছে। প্রথমে আটচল্লিশটা প্লেয়ারকে তার ডিসকর্ডে নিয়ে আসে এবং স্কোয়াডে একটা কাস্টম খোলে, সবাইকে বুঝিয়ে দেয় ম্যাচের বিভিন্ন জায়গা থেকে টোকেন কালেক্ট করে এনে কিন্তু তার কাছে দিবে। এরকম এক একজনের কাছ থেকে সে কিন্তু টোকেন গুলো নিয়ে নেয় এবং ম্যাচ শেষে দেখতে পায় তাদের কাছে টোকেন হয়ে গেছে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নেরও বেশি, মানে যেটা বাংলায় কিন্তু চোদ্দ লাখেরও বেশি, যেটা গাইস নিঃসন্দেহে একটা এফএফ টোকেনের ওয়ার্ল্ড রেকর্ড।
ओ ब्रो, हमारा रिकॉर्ड टूट गया यहाँ पे। तेरह लाख साठ हजार का रिकॉर्ड था अपने पुरानी वीडियो में, और यहाँ पे हमने अभी one point four million F F coins collect कर लिए हैं इस वीडियो के अंदर। मतलब चौदह लाख एफएफ कॉइन्स है अपने पास। एंड let's go यार, चौदह लाख एफएफ कॉइन्स है अपने पास यार, भाई साहब। ओके, लास्ट बंदा है, इसे मारते हैं और बूया करते हैं चौदह लाख एफएफ कॉइन्स के साथ। तो फटाफट से इसे किल करते हैं एंड चौदह लाख एफएफ कॉइन्स के साथ यहाँ पे बूया करते हैं। लास्ट बंदे को हमने यहाँ पे मार दिया है और चौदह लाख एफएफ कॉइन्स के साथ यहाँ पे बूया होता हुआ नया रिकॉर्ड दोस्तों, let's go.
R guys যারা ভাবতেছে এই ওয়ার্ল্ড রেকর্ডটা করা একেবারেই সহজ, তারা গাইস একেবারেই ভুল, কারণ তাদের এই এফএফ টোকেনের ওয়ার্ল্ড রেকর্ডটা করতে কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করতে হয়েছে, যা তোমরা তার চ্যানেলটা চেক করলে দেখতে পারবা। বাট সর্বোচ্চ এফএফ টোকেন কালেক্ট করার রেকর্ডটা কিন্তু সেই করছে। তো তোমাদের কাছে মানি টু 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 সর্বোচ্চ এফএফ টোকেন কালেক্ট করার রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা একেবারে কম দামে এবং বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপের জন্য একটা সাইট খুঁজতেছো তারা চাইলে ব্ল্যাক টপ আপ থেকে ঘুরে আসতে পারো, যেখানে তোমরা উইকলি পেয়ে যাবে একশো বায়ান্ন টাকা এবং মান্থলি পেয়ে যাবে কিন্তু সাতশো পঁয়তাল্লিশ টাকা। এরই সঙ্গে অন্যান্য ডায়মন্ডেরও প্রাইস কিন্তু খুবই কম আছে। তো দেরি করছো কি, আমার এই ভিডিওর পিন কমেন্ট থেকে এখনই ঘুরে আসতে পারো কিন্তু ব্ল্যাক টপ আপ থেকে। ওকে, তো নাম্বার এইট, তো আমাদের আজকের এই ভিডিওর নাম্বার এইটে যে ওয়ার্ল্ড রেকর্ডটা রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা তৈরি করছে মূলত অমিত ভাই, মানে দেশি gamer, যাকে কিনা ফ্রীফায়ার ইতিহাসের চ্যালেঞ্জ কিং বলা হয় এবং তার ইউটিউব চ্যানেল বর্তমান সময় সাবস্ক্রাইবার রয়েছে কিন্তু সতেরো পয়েন্ট ফোর মিলিয়ন। তো তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটি হলো মিল দিয়ে গ্লাইডারের সাহায্যে উড়ে উড়ে কিন্তু রিমনিম ভিলেজ পর্যন্ত যাওয়া, মানে ম্যাপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া। তো অমিত ভাই সেই ওয়ার্ল্ড রেকর্ডটি করেছে মূলত কিন্তু আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে, আর ওই সময় আমাদের গেমের ভিতরে কিন্তু গ্লাইডার ছিল। আর বর্তমান সময়ে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা করা কিন্তু একেবারে অসম্ভব, কারণ গেরিনা অনেক আগেই কিন্তু গ্লাইডার উঠিয়ে নিয়েছে। তো অমিত ভাইয়ের সেই ওয়ার্ল্ড রেকর্ডটা করার ছোট্ট একটু অংশ আমি তোমাদের দেখাচ্ছি।
को ब्रेक करके दिखाओ। मिल से लेकर रिमनाम विलेज का सबसे एंड तक जाऊंगा मैं गाइस, एक कोने से लेकर दूसरा कोने तक। Longest glider ride in Garena Free Fire. We are going to create a history guys, इतिहास रचने के लिए हम जा रहे हैं। ओ भाई रिमनाम में बंदा, वो देखो गाइस, रिमनाम में नीचे बंदा जा रहा है, उसको पता नहीं मैं हवा पे उड़ रहा हूँ। ये मार देगा तो गाइस मेरा सत्यानाश हो जाएगा। गाइस अभी के अभी फोन करो वर्ल्ड रिकॉर्ड वाले को। गाइस हमने रिकॉर्ड सेट कर दिया। ओ भाई गाइस लिटरली गाइस मैं यहाँ पर आ गया मील से।
তো এটাই ছিল অমিত ভাইয়ের করা সেই ঐতিহাসিক ওয়ার্ল্ড রেকর্ড। তো তোমাদের কাছে অমিত ভাইয়ের করা এই ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু গাইজ অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর তোমাদের কাছে কার কার গ্লাইডের কথা মনে আছে তাও কিন্তু গাইজ অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ওকে, চলো তাহলে পরবর্তী ওয়ার্ল্ড রেকর্ডের দিক যাওয়া যাক। নাম্বার সেভেন, গাইজ তোমরা কি জানো ফ্রীফায়ার ইতিহাসে একটা ম্যাচের ভিতরে সর্বোচ্চ টিম আপ কি করছে? আমি জানি গাইজ তোমাদের মধ্যে কিন্তু অনেকেই জানো না, কারণ এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু তোমাদের অনেকেই দেখায়নি। আর এই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে মূলত আমাদের বাংলাদেশি একজন ইউটিউবার, যার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় ফোর পয়েন্ট এইট মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। তো তোমাদের মধ্যে অনেকেই বুঝতে পেরে গেছে এই প্লেয়ারটা তো হ্যাঁ গাইস, এটা মূলত ইটস কাব্য ভাই। তো তার করা এই ওয়ার্ল্ড রেকর্ডটা হলো মূলত কিন্তু আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগের। আর গাইস ওই সময় কিন্তু বিবেজ অনেক রেয়ার ছিল, বাংলাদেশের কাছে হাতে গোনা কয়েকজন প্লেয়ারের কাছে কিন্তু বিবেজ ছিল, তার মধ্যে একজন আছিল কিন্তু কাব্য ভাই। তো সে নর্মালি ভাবে কিন্তু একদিন বিয়ের এক ম্যাচ খেলতেছিল, তো তার ম্যাচের ভিতরে পড়ে যায় কিন্তু তার সাবস্ক্রাইবাররা, আর তার ওইসব সাবস্ক্রাইবাররা তার সাথে টিম আপ করে। তারপর থেকে ওই ম্যাচের প্রত্যেকটা প্লেয়ারই তার সাথে টিম আপ করা শুরু করে দেয়। এভাবে করতে করতে ম্যাচের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু তার সাথে টিম আপ করে, আর এটাই হয়ে যায় ফ্রীফায়ার ইতিহাসে সর্বোচ্চ টিম আপ করা ম্যাচ।
ভাই এটা বাংলাদেশের সব থেকে বড় টিম আপ ভাই, মারিস না ভাই প্লিজ, এটা বাংলাদেশের সব থেকে বড় টিম আপ ভাই। This is the freaking biggest team up
আও জোনাও জোনাও জোনাও, তুমি তাড়াতাড়ি মুভ করো, নাহলে সমস্যা হবে।
ভাই। আসো ভাই, তোমরা আসো ভাই, তোমরা আসো। ও ভাই
ফোনে যেতে হবে তো। আরে লল।
মাইন
ভাই ভাই আসো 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 আসো, come guys, come come come.
I think আমার জানার মতে গাইস কোনো ইউটিউবারই কিন্তু এত টিম আপ করতে পারেনি। তো তোমাদের জানার মতে কি কোনো ইউটিউবার করতে পারছে? জেনে থাকলে গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর তোমাদের কাছে ইটস কাব্য ভাইয়ের ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। নাম্বার সিক্স গাইস, তোমরা একটা ম্যাচের ভিতরে সর্বোচ্চ হলে কত সময় সার্ভাইভ করতে পারছো? যেটা হোক বিয়ের র্যাঙ্ক ম্যাচ বা কাস্টম ম্যাচ, আমরা একটা বিয়ের ম্যাচে সর্বোচ্চ সার্ভাইভ করতে পারি কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট, আর এর থেকে বেশি সময় সার্ভাইভ করা কিন্তু সম্ভব না। আর এই অসম্ভবকেই সম্ভব করেই দেখেছি কিন্তু এশিয়ান আর্মি, যার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার রয়েছে কিন্তু তেরো মিলিয়নেরও বেশি। তারা মূলত এই ওয়ার্ল্ড রেকর্ডটা করেছে একটা কাস্টম ম্যাচের ভিতরে, তাও আবার লাইভে থাকা অবস্থায়, এবং তারা ওই ম্যাচের ভিতরে সার্ভাইভ করছিল কিন্তু আটষট্টি মিনিটেরও বেশি, যা নিঃসন্দেহে একটা ওয়ার্ল্ড রেকর্ড। তার ছোট্ট একটু অংশ আমি তোমাদের দেখাচ্ছি।
थोड़ा वेट, थोड़ा सा टिट्टू भाई, थोड़ा सा बस, थोड़ा सा हो जाए। टिट्टू भाई बहुत बहुत शुक्रिया, फाइव हंड्रेड रुपीस का सुपर चैट निकली गाइस, थर्टी थाउजेंड वाचिंग, बंदे मिल गए, बंदे मिल गए, ठीक है गाइस, सारे बंदे लाइक करो, फिफ्टी थाउजेंड लाइक गाइस, जैसे फिफ्टी थाउजेंड, अरे भूया हो गया, अबे नायक भूया हो गया भाई साहब।
हाँ।
गाइस सर्वाइवल देखो सिक्सटी एट मिनट, ये सर्वाइवल वही है ना, सिक्सटी एट मिनट।
हाँ हाँ हाँ।
भाई साहब गाइस गलत लेवल, गाइस गलत लेवल चला है गाइस।
তো দেখতেই তো বলে ফ্রীফায়ার ইতিহাসে সর্বোচ্চ সার্ভাইভাল টাইমের ওয়ার্ল্ড রেকর্ড। তো তোমরা একটা ম্যাচের ভিতরে সর্বোচ্চ কত সময় ধরে সার্ভাইভ করতে পেরেছিলে তা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না। আর তোমাদের কাছে এই ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তাও কিন্তু জানিয়ে যেতে পারো। তো চলো গাইস তাহলে পরবর্তী ওয়ার্ল্ড রেকর্ডের দিক যাওয়া যাক। ওকে, তো নাম্বার ফাইভ গাইস, তোমরা তো একটু আগেই কিন্তু একটা প্লেয়ারকে সম্পূর্ণ সোলো বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলে কিন্তু এক লাখ স্কোর টাচ করতে দেখছিলা, কিন্তু এবার আমি তোমাদের ইন্ডিয়ান এমন একজন প্লেয়ারকে দেখাবো যে কিনা পুরো ওয়ার্ল্ডের ভিতরে সর্বপ্রথম বিয়ার র্যাঙ্কে কিন্তু এক লাখ স্কোর টাচ করছিল, যেটা কিন্তু গাইস নিঃসন্দেহে একটা ওয়ার্ল্ড রেকর্ড। আর এই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে মূলত জ্ঞান রাথি, যে কিনা জ্ঞান গেমিং মানে জ্ঞান ভাইয়ের গিল্ডেরই কিন্তু প্লেয়ার ছিল। আর তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার রয়েছে কিন্তু এক লক্ষ বত্রিশ হাজার। তো তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডের ছোট্ট একটু ঝলক আমি তোমাদের দেখাচ্ছি।
O M G guys, एक लाख बैजेस गाइस यार, समझ रहे हो, एक लाख बैजेस पे, सॉरी रैंक पॉइंट ग्यारह बजे का पॉइंट देख सीजन वन का बैजेस की बोल रहा हूँ यार।
এখন গাইস তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো যে ভাই আমাদের বাংলাদেশের ভিতরে তো অনেকেই বিয়ের র্যাঙ্কের ভিতরে এক লাখ স্কোর করছে, কিন্তু এই জ্ঞানরাথি আজ থেকে প্রায় চার বছর আগেই কিন্তু এই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে। এর দুই এক বছর পরেই আমাদের বাংলাদেশের প্লেয়াররা কিন্তু এক লাখ স্কোর টাচ করছে। তো তোমাদের কাছে এই ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ওকে, তো নাম্বার ফোর, তো আমাদের আজকের এই ভিডিওর নাম্বার ফোরে যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডটা করছে মূলত আলফা মাস্টার, যাকে তোমরা আলফা ফ্রী ফায়ার নামে চেনো। তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটা হলো কিন্তু কিলে, আর এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু একেবারে রিসেন্টলি করা। তো যাই হোক গাইস, তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটি হলো সোলো ভার্সেস স্কোয়াডে ক্লক টাওয়ারে বসে তিরিশ কিল করে ম্যাচটাকে বুই করার world record. I think guys কোনো প্লেয়ারই কিন্তু এই রেকর্ডটা এখনো পর্যন্ত করতে পারেনি, আর বলতে গেলে গাইস এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু করা একেবারে ইম্পসিবল। তো চলো তাহলে তার সেই ওয়ার্ল্ড রেকর্ডের ছোট্ট একটু ঝলক দেখে আসা যাক।
Takedown spree!
Game প্লেতে তো বলতেই হবে একশো একশো। আমার কাছে বিশেষ করে alpha free fire game play video অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক তোমাদের কাছে তার ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে আলফা ফ্রি ফায়ারের গেম প্লে কেমন লাগে তাও কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার থ্রি গাইস, একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিতরে কোনো প্রকার ড্যামেজ না খেয়ে বা কোনো প্রকার হিল না করে আবার কিলো করে কি ম্যাচটাকে বুই করা সম্ভব? আর এটাই সম্ভব করেই দেখেছি কিন্তু আমাদের বাংলাদেশি একজন প্লেয়ার, যাকে বলতে গেলে আমাদের বাংলাদেশে চ্যালেঞ্জ কিং বলা হয়, এবং তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সিক্স পয়েন্ট ফোর মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। অনেকেই চিনতে পেরে গেছো যে আমি কার কথা বলতেছি। তো হ্যাঁ গাইস, সেই প্লেয়ারটি কিন্তু মিস্টার ট্রিপল আর। এই চান্দুর মাথায় হঠাৎ করে বুদ্ধি আসে যে র্যাঙ্ক ম্যাচের ভিতরে কোনো ড্যামেজ না খেয়ে বা কোনো মিটকিট না করে ম্যাচটাকে কি বুইয়ে করা আদৌ সম্ভব। এরকম চ্যালেঞ্জ করতে গিয়ে পরবর্তীতে সে সাতটা কিল করে ফেলে, যেটা হয়ে যায় পুরো ওয়ার্ল্ড রেকর্ড।
ঢুকে যদি বের এ রে ভাই গেল বিশ্ব রেকর্ড গেল ভাই, আমার বাইকটা আটকে গেছে ভাই, জোনে পড়ে গেছিলাম এখনই এখনই হালকা একটু জোনে লাগলেই কিন্তু ড্যামেজ হয়ে যেতাম ভাই। ই চন্দু ওকে ভাবছিলাম মেরেই দিছিল ভাই, কি চলতেছে আমার ওয়াকিংটা আমি এখনই ফাটাইতে নিছিলাম এই টাইম এ জোন এসে বলো ভাই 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 কি হইতেছে, বিশ্ব রেকর্ড হবে না, ড্যামেজ তো খাবো গ্যারান্টি, এটা মুখে মুখে ভাই করতেছে ভাই, কিভাবে বাঁচতেছি আমি ব্রুদা। এ চন্দ্র দাঁড়া, এখন তো গ্রেনেড মারতে দিবা নাকি চন্দ্র? একটা ড্যামেজ রাশ করলে কিন্তু বাইকটা দিবা। নো নো নো, রাশ করা যাবে না, এভাবে তাকো চন্দু ভাই এখনো মারতে পারেননি। দাঁড়া দাঁড়া দাঁড়া, জোন শুরু হওয়ার আগে না এটাকে তাড়াতাড়ি করে মারা লাগবে গ্রেনেড দিয়ে। রে গ্রেনেড মারতেছে, একটা গ্রেনেডে একটু টোকা লাগলো ভাই, আবার আবার হে আবার রে বিশ্ব রেকর্ড ব্রো পুরো মরে গেছে ভাই। জোনটা শুরু হয়ে গেছিল, আমি ভাবছি যে বিশ্ব রেকর্ডের চিন্তা বা চ্যালেঞ্জ আগে জিতি ভাই। ভাই wait wait wait.
I think এর জন্যই তাকে বাংলাদেশের চ্যালেঞ্জ কিং বলা হয়। সে তার এই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে মূলত আজ থেকে তিন বছর আগে। তো তোমাদের মধ্যে কে কে তার এই ওয়ার্ল্ড রেকর্ডটা সম্পর্কে অনেক আগে থেকেই জানো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর তোমাদের কাছে তার ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু জানাতে ভুলো না। নাম্বার টু গাইস, আমি ভিডিও শুরুতে যে তোমাদেরকে বলেছিলাম তুমি আমি এমন একটা ওয়ার্ল্ড রেকর্ড করছি যা কিনা Guinness book of world record হয়ে গেছে। এখন তোমাদের মধ্যে অনেকেই মনে করতেছো যে আমরা আবার কিভাবে Guinness book of world record করলাম। গাইস, গত এক মাস আগে যে আমাদের ফ্রীফায়ার একটা টুর্নামেন্ট দিয়েছিল, মানে ফ্রীফায়ার ওয়ার্ল্ড সিরিজ, সেইখানে অনলাইনের মাধ্যমে ছয় লক্ষ আঠারো হাজার সাতশো আটাত্তর জন কিন্তু পার্টিসিপেট করছে। পুরো ওয়ার্ল্ডের মধ্যে এমন কোনো অনলাইন গেম নেই যেখানে এত প্লেয়ার অনলাইনের মাধ্যমে কিন্তু পার্টিসিপেট করছে। আর তুমি আমিও কিন্তু কোয়ালিফাই ম্যাচগুলো খেলছি ইন গেমের, তো আমরাও কিন্তু সেই ওয়ার্ল্ড রেকর্ড করতে সাহায্য করছি, যা কিন্তু পুরো Guinness book of world record হয়ে গেছে। আর এর জন্য officially Guinness book of world record থেকে ফ্রীফায়ারকে কিন্তু একটা সার্টিফিকেটও দেওয়া হয়েছে।
This achievement belongs to every survivor around the world, players, teams, organizers, and fans who helped shape Free Fire into one of the biggest mobile esports ecosystems on the planet.
Miss Amy Saito, our Guinness World Records official adjudicator, will now present the official certificate to Garena.
তো এটাই ছিল কিন্তু আমাদের করা সেই ওয়ার্ল্ড রেকর্ড। তো তোমরা কে কে টুর্নামেন্ট খেলে গ্যারেনাকে এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে সাহায্য করছিলা তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে, তো নাম্বার ওয়ান, তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার ওয়ানে যে ওয়ার্ল্ড রেকর্ডটা রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা তৈরি করছে কিন্তু স্নাইপার লেজেন্ড বিটুকে। তার করা এই ওয়ার্ল্ড রেকর্ডটা ছিল মূলত কিলের। আজ থেকে তিন মাস আগে আমি তোমাদেরকে বিটুকের একটা ওয়ার্ল্ড রেকর্ড দেখিয়েছিলাম, যেখানে সে ব্রাজিলের ভিতর বসে ষোলো কিল করে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করছে, যে ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু কেউ এখনো পর্যন্ত ভাঙতে পারেনি। কিন্তু গাইস আমি বিটুকের চ্যানেল চেক দিয়ে দেখতে পারলাম সে তার এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু অনেক আগেই ভেঙে ফেলছিল। আগে ছিল ষোলো কিলের রেকর্ড, পরবর্তীতে সে চব্বিশ কিলের রেকর্ড বানিয়ে ফেলে। I think তার এই রেকর্ডটা কিন্তু ভাঙা একেবারে অসম্ভব। তো দেখতেই তো বলে তার ঐতিহাসিক লেভেলে সেই ওয়ার্ল্ড রেকর্ডের ছোট্ট একটু ঝলক। তো তোমাদের কাছে বিটুকের ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও যে আজকের এই দশটা ওয়ার্ল্ড রেকর্ডের ভিতরে তোমাদের কাছে কোন ওয়ার্ল্ড রেকর্ডটা ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।